দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো আরেক হিন্দুত্ববাদী নেহাল হালদার। তাকে হয়তো আপনারা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না, কিন্তু আজকে তার বিষয় এবং অতীত বিস্তারিত তুলে ধরবো। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। এই ব্যক্তির নাম, পুরো নাম শ্রী নেহাল হালদার। ইদানিং যে হিন্দুদের যে বিভিন্ন সমাবেশ এবং বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলি, এগুলির পিছনের কারসাজি এই নেহাল হালদারের। চট্টগ্রামে গেরুয়া পতাকার বিষয়ে যে উস্কানি, সেই উস্কানিও দিয়েছিল নিহার হালদার এবং নিহার হালদারের উপস্থিতিতেই সেখানে চট্টগ্রামে গেরুয়া পতাকা টাঙ্গানো হয়েছিল। এই নিহার হালদার আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের খুব ঘনিষ্ঠ ছিল এবং তার সাথে প্রতিনিয়তই নিয়মিত বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্নভাবে তার সাথে দেখা সাক্ষাৎ করত বিভিন্ন বিষয় নিয়ে এবং তার সাথে তার একটা ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল। বলা যায় যে নিহার হালদার ছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের চামচা। শুধু তাই নয়, বিজেপির বিভিন্ন মন্ত্রী এবং সংসদ সদস্য এবং বিজেপির পশ্চিমবঙ্গের একজন নেতা দিলীপ ঘোষের সাথেও তার ভালো সম্পর্ক রয়েছে এবং তার শুধু সম্পর্কই রয় নাই, বরং বিজেপির বিভিন্ন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করাই তার লক্ষ্য। সময় হিন্দু নেতা গোবিন্দ প্রামাণিকের সাথে থাকলেও এখন কালের বিবর্তনে ইসকনের চিন্ময় কৃষ্ণর সাথে নিহার হালদার চলে। স্বার্থের কারণে গোবিন্দ প্রামাণিক এবং হিন্দু মহাজোট থেকে এখন নিহার হালদার কালের বিবর্তনে ইসকনে। এই নিহার হালদার নো মুসলিম অনেক মেয়েদেরকেও বিভিন্নভাবে হয়রানি করছে এবং নো মুসলিমদেরকে বিয়ে করা অনেক মুসলিম ছেলের বিরুদ্ধে মামলা থেকে শুরু করে বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করছে। শুধু তাই নয় প্রিয় দর্শক, রিপাবলিক বাংলার যে গুজব ছড়ানো হইতাছে হিন্দুদেরকে নির্যাতনের হ্যানত্যান, এটার নৈপথ্যে আছে নিহার হালদার এবং নিহার হালদার ভারতের এই সমস্ত ফেক মিডিয়াকে বিভিন্নভাবে ভুয়া তথ্য দিয়ে তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করতেছে এই বিষয়ে। আরএসএস এর জন্মবার্ষিকীতে শুভেচ্ছা জানানো এই আরএসএস পান্ডা বাংলাদেশের জনগণ সম্পর্কেও কুরুচিকর দৃষ্টিভঙ্গি পোষণ করে। দেখেন কি ধরনের কুরুচিকর দৃষ্টিভঙ্গি তার। আশা করি আমরা এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম আমি যে নিহার হালদার আসলে কি এবং নিহার হালদারের মতো এরকম হাজারো আওয়ামী দালাল এবং স্বরাষ্ট্রমন্ত্রী, অমুক মন্ত্রী তমুক মন্ত্রীর সাবেক দালাল এবং চামচারা এখন সাজতাছে হিন্দু এবং ইসকনের কর্ণধার এবং সংখ্যালঘু সেজে তারা আপনাদেরকে বিভিন্নভাবে হিন্দুদেরকেও বিভ্রান্ত করার চেষ্টা করতেছে এবং মুসলমানদের বিরুদ্ধে এরা হিন্দুদেরকে খেপায়া তোলার একটা চেষ্টা তারা করতেছে অধিকার আদায়ের নামে। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদেরকে বিষয়টিতে সতর্ক করতে পারছি এবং নেহাল হালদারের বিষয়ে প্রশাসনের কাছে আমার বার্তা থাকবে যে তাকে যাতে দ্রুত গ্রেপ্তার করা হয় এই চামচাকে এবং তার বিরুদ্ধে যাতে আইনি পদক্ষেপ নেওয়া হয়। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।